ছাড়ুন। দেখুন, আপনার যেখানে ইচ্ছা, যেভাবে ইচ্ছা আপনি কাজ করুন। আমি বুঝতে পারছি প্রিন্সেসকে ভালো স্কুলে পড়ানোর জন্য, ওকে ভালোভাবে মানুষ করার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। তবে একটা কথা আজকে আপনাকে বলতে চাই, প্রিন্সেসকে বড় করার জন্য যা যা সাহায্যের দরকার আমি করতে রাজি আছি। হ্যাঁ, আমি প্রিন্সেসকে খুব ভালোবাসি, স্নেহ করি, তার জন্য আমি সব কিছু করতে পারি। দেখুন, আপনার আমার কোনো কথাই বিশ্বাস করতে হবে না, কিন্তু একটা রিকোয়েস্ট, আমার এই কথাটা কাইন্ডলি বিশ্বাস করুন।
ও মনের কথা শুনে বুঝি দূরে থাকা যায়।
চাই না তো বেশি কিছু ভালোবাসা ছাড়া আর, ছায়া হয়ে পিছু পিছু হেঁটে চলি বারে বার।
তোমারই তো পথ চেয়ে আমারও হিয়া।
দরদিয়া O Mor Dorodiya, দরদিয়া।
আমার না কোনো সাহায্য লাগবে না মিস্টার চ্যাটার্জি, আমি আমার নিজের লড়াই নিজেই লড়তে পারবো। আর মাম্মামকে নিয়ে এত ভাবনা আপনি ভাববেন না।
দরদিয়া O Mor Dorodiya.
ও বাবা রে, এখনো কথা শেষ হলো না।
নিশ্চয়ই বলছে কবে যে আমার এই অপদার্থ বরটা মরবে।
হ্যাঁ,
মরলে মরুক না, আমরা বরং সুখে সংসার করি। দেখো নিশ্চয়ই এটা বলছে।
সংসার ওকে আমি করাচ্ছি করাচ্ছি আজকে ওর একদিন কি আমার একদিন। দেখ
শান্ত হও, শান্ত হও, হাত জোর করে বলছি, শান্ত। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
মা সংসার করবে তো, করতে দিন না, আমার কিচ্ছু যায় আসে না। তো আমার বরের দিকে যদি তাকিয়েছে তাহলে আমি।
তুমি ওর চোখ উপড়ে নেবে তাই তো?
না, ওকে আর আপনাকে ব্যাগপত্রগুলো গুছিয়ে দিয়ে আপনাদের দুজনকেই আমি গ্রামে পাঠিয়ে দেবো।
কি বলছো তুমি? নতুন বৌমা, বৌমা বউ আমার একমাত্র বৌমা। আমরা কেন গ্রামে যাব? যাবে তো ও, ও দেখো না আমি ওর কি হাল করি। এই বিদ্যুৎ বল না, আমরা কেন যাবো গ্রামে, তাই না? আমি তো বাবা আমার এই একমাত্র।
চলো।
শুনুন, মাম্মা মামার সব, ওকে দামি দামি জামা কাপড় দিয়ে লোভ দেখিয়ে এই গরিব মাটার থেকে কিন্তু ওকে যদি দূরে করে দেন তাহলে কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি।
দরদিয়া ও Mor Dorodiya, Dorodia, O Mor Dorodia, Dorodia, O Mor Dorodia, Dorodia, O Dorodia.
হিংসুটি।
O Mor Dorodiya, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।